বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা দারুণ ভিডিও। প্রতিদিনই তো আপনাদের জন্য আমি চুলের বিভিন্ন ধরনের ভিডিও নিয়েই আসি, আজকে একদম নতুন। আপনারা যদি চুলে কোনো দিন হেনা লাগাতে চান এবং হেনা দিয়ে চুল কালো করতে চান, তাহলে আজকে ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব কিভাবে আপনারা হেনাটাকে ভেজাবেন। হেনাটা ভেজানোর কাছেই সব কিছু, এমন কিছু উপকরণ দিয়ে ভেজান যাতে করে হেনাটা চুলের কাজে লাগে এবং চুলের যাতে গ্রোথ হয়। পেয়ারা পেয়ারা পাতা, এটা তো একেবারে প্রকৃতির একটা মানে প্রকৃতির তরফ থেকে আমাদের জন্য একটা উপহারই বলতে পারেন। এই পেয়ারা পাতা আমাদের চুলের মানে অপুষ্টিজনিত অভাব দূর করে এবং চুলকে অনেকখানি গ্রোথ করে। আপনি যদি পেয়ারা পাতাটা ভালোভাবে থেতো করে ডাইরেক্টের রসটা লাগিয়ে নেন তাহলেও কিন্তু খুব উপকার পাওয়া যায়। আর যদি হেনার সাথে লাগান তাহলে তো আর বলার কথাই নয়। তো বন্ধুরা, চলুন দেখাবো এরপরে হেনাটাকে আপনি কী কী দিয়ে ভেজালে ভেজাবেন। গাছ থেকে প্রথমে তাজা পেয়ারা পাতা তুলে নেন। প্রথমে কম আঁচে বড় কাপের এক কাপ আন্দাজ মতো জল গরম করতে দেন। আর জলটা আলতোভাবে ফুটে এলে তখন তাজা পেয়ারা পাতাগুলো ছোট করে কেটে কিংবা গোটা গোটা পেয়ারা পাতা জলে ভালোভাবে ফুটতে দেন। যত পেয়ারা পাতাটা ফুটবে তত ততই জলটা ঘন সবুজ হতে থাকবে। আর এই জলটা আপনি আপনার চুলের জন্য বেস্ট জেনে রাখবেন। চুলে এটা আপনি স্প্রে করতে পারেন, এটা স্ক্যাল্পের অনেক পরিমাণে উন্নতি ঘটায়। আপনার কাছে যদি জবা পাতার পাপড়ি থাকে তাহলে সে জবা পাতা এখানে দিয়ে দিতে পারেন, কারণ জবা পাতা আমাদের চুলে অনেকখানি গ্রোথ করে এবং চুলকে ঘোর কালো করতে হেল্প করে। তো বন্ধুরা, এই কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যাতে যাতে মেথি ছিল, চায়ের পাতা ছিল এবং এর সাথে আরও অন্যান্য উপকরণ ছিল, তা দিয়ে আমি হেনা করা দেখিয়েছিলাম। আজকে হেনার টপিকটা হেনা হলো, আমি কিন্তু হেনাটা করব অন্যরকমভাবে। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি মেথি। এই মেথি আমাদের চুলের জন্য কতটা যে ইম্পর্ট্যান্ট এটা আপনারা নিশ্চয়ই ভালোভাবেই জানেন। মেথি আমাদের চুলকে অনেকখানি পুষ্টি দেয় দেয় এবং তার থেকে বড় কথা হলো আমাদের চুলকে সব দিনের জন্য কালো রাখে। আর এইভাবে যদি আপনি হেনা করেন আপনার চুল অনেক দিন পর্যন্ত কালো থাকবে এবং পাকা চুলকে কালো করতে সহজেই হেল্প করবে। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো সেদ্ধ করুন, খুব ভালো মতো সেদ্ধ করুন। আর দেখবেন আপনার এই মানে এক কাপ বড় কাপের এক কাপ জল পুরো হাফ কাপে হয়ে যাবে। তখন আপনি কিন্তু এই জলটা নামাবেন এবং জলটা পুরোপুরি ঘন হয়ে যাবে। হেনা মানেই তাতে অ্যালোভেরা জেল বাদ যাবে না কোনো কোনো মতে, তাতে করে গাছের হোক কিংবা বাজারের হোক, অ্যালোভেরা জেল চাই। কারণ হেনা আমাদের শুধু যদি হেনা চুলে লাগিয়ে নেন কি হয়, চুলটা খড়ের মতো হয়ে যায়। চুল কালো ঠিকই হয় কিন্তু চুলটা খুব হার্ড হয়ে যায়। তখন চুলটাকে কি করবেন আর খুঁজে পাবেন না। তার জন্য এমন কিছু উপকরণ দিয়ে হেনাটা করুন যাতে করে চুলটাও কালো হয় আর চুলের অপুষ্টি জনিত ভাবটা থেকেও চুলকে আপনি রক্ষা করতে পারেন।
এই দুদিন পর আপনি চুলে চিরুনি করে দেখবেন আপনার চুলের মানে চুল ওঠার সংখ্যা কতখানি কমে গেছে। বন্ধুরা, আপনার আপনাকে মানে আমি বলছি না যে এই হেনাটাই আপনি করুন, ব্ল্যাক যদি করতে চান ময়ূরী হেনাটা প্রায় আমি করি এবং এটা আমার সুটেবল। তবে অনেক রকমের হেনা আছে যা আমরা চুলে লাগাই, তবে যার জন্য যেটা সুটেবল সেই হেনাটাই কিন্তু আপনারা নিয়ে নেবেন। এরপরে এই হেনার হেনাটা রাত্রেবেলায় যদি আপনি ভিজিয়ে দেন তাহলে খুব ভালো মতো ভিজে যাবে। এই দেখুন বন্ধুরা, এরপর আমি একটা পাত্র নিচ্ছি আর এখন হেনার পাউডারটা ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক হেনা, অনেকে ব্রাউনও করতে চায়, তবে যার যেটা পছন্দ। পুরো প্যাকেটটাই ঢেলে নিচ্ছি। তবে ছোট্ট চুল হলে আপনারা হাফ প্যাকেট নেবেন। এবং এইটা মানে এইরকমভাবে হেনা ছেলেরাও করতে পারেন। ছেলেদেরও অনেক সময় প্রবলেম হয়, চুল খুব বেশি পেকে যায়, চুল উঠে যায়, টাক পড়ে যায়, তো তাদের জন্য খুবই ভালো এটা। এই উপকরণটা মানে কোনোভাবেই খারাপ হবে না। তো আগের বারে আমি যে হেনাটা করেছিলাম তাতে কারি পাতা দিয়েছিলাম, তুলসী পাতা দিয়েছিলাম, চুলে অতিরিক্ত খুশকিটাও দূর হবে এইভাবে করলে। তো বন্ধুরা, এই চায়ের লিকারটা আমার তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা দেখলেন কী কী দিয়ে করলাম। জবার পাপড়ি, তারপর মেথি, অ্যালোভেরা, পেয়ারা পাতা। এরপর ভালোভাবে গরম গরম জলটা এর সাথে ঢেলে নিলাম আর খুব ভালো করে মিশিয়ে নেব। এমন করে মিশিয়ে নেব যাতে করে কোনো রকম দানা ভাব না থাকে, দানা ভাবটা পুরোটাই কিন্তু ভেঙে নেবেন। এই দেখুন, তবে ভিজিয়ে রাখলে এটা এতটা ঘাঁটতে হয় না। ভালো করে আমি এটা মিশিয়ে নেব। যদি আপনাদের খুশকির সমস্যা রয়েছে খুব বেশি, তাহলে এর সাথে একটা ডিম অ্যাড করতে পারেন, এর সাথে টক দই অ্যাড করতে পারেন। হেনা অনেক রকমভাবে করা যায়, আমি প্রত্যেকটাই কিন্তু চ্যানেলে আপলোড করেছি। চায়ের লিকারটা মাস্ট লাগেই, কারণ চায়ের লিকার আমাদের চুলে অনেকখানি গ্লেজ ভাব আনে, মানে গ্লেজি ভাব আনে। তো চুল ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এবং চুল গোড়া দুর্বল হয়ে যাওয়া চুলের, এগুলো থেকে বাঁচাতে হলে আপনারা কিন্তু হেনা করলেই ঠিক এইভাবেই হেনাটা করবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এর সাথে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা খেতেও পারা যায়, আবার তেলের সাথে মিশিয়ে লাগানো যায়। তো আমি চুলটা অনেক বড়, যার কারণে আমি দুটো ক্যাপসুল এখানে অ্যাড করব। এই দেখুন, দুটো ক্যাপসুল এখানে অ্যাড করব। প্রথমটা কেটে নেব এবং এর থেকে অতিরিক্ত তেলটা বের করে নিচ্ছি। বন্ধুরা, ভিটামিন ই আমাদের চুলের জন্য কিন্তু খুবই ভালো। অবশ্যই এটা আপনি কিন্তু চুলে লাগাতেই পারেন, কোনো অসুবিধা হবে না। হেনার সাথে মিশিয়ে দিলাম, চুলটা আপনার মানে চুলটা অধিক পুষ্টি পাবে। এই দেখুন, এইভাবে কখনো কি হেনা করেছেন? এইভাবে হেনা করে দেখবেন আপনার চুল কতখানি গ্লেজি হয় এবং কতটা পরিমাণ গ্রোথ হয়। তো সব কিছু উপকরণ দিয়ে এরকমভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, প্রায় আধ ঘন্টা, এবং আধ ঘন্টা পর আমি চুলে হেনা লাগাবো।
আগের দিন ভালো করে চুলে শ্যাম্পু লাগিয়ে নেন, চুলে যেমন তেল ভাবটা না থাকে, চুল জোট যাতে না থাকে, ভালো করে চুলটাকে চিরুনি করে নেন। আর কেউ লাগিয়ে দিলে খুবই ভালো হয়। আর এইভাবে স্ক্যাল্পে ভালোভাবে হেনাটা লাগিয়ে ফেলুন। পঁয়তাল্লিশ মিনিট রাখুন কিংবা আধা ঘন্টা রাখুন, আর রেখে ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেন। কন্ডিশনার না লাগালেও চলবে, কারণ এতে অনেক ভালো ভালো জিনিস আছে। কন্ডিশনার যদি আপনারা লাগান তাহলে তো খুবই ভালো, অ্যালোভেরা জেল আছে। তো এইভাবে পুরো চুলে মেখে নেন। আর আর এরপরে আপনি খুব ভালো মতো হেনাটা লাগিয়ে ফেলুন। এই দেখুন, হেনা লাগানোটা অনেকেই ঝামেলা মনে করেন, কিন্তু হেনা লাগালে আপনার চুলের অনেকখানি মানে অপুষ্টি চুল থেকে দূর হবে। এই দেখুন, খুব সুন্দর একটা উপকরণ বন্ধুরা। চুল বাড়বে, চুল মানে চুলের গ্রোথ হবে, তার সাথে সাথে আপনার অতিরিক্ত অপুষ্টিজনিত ভাব দূর হবে, চুল ভেঙে পড়বে না, শ্যাম্পুর সাথে চিরুনির সাথে অনেক চুল নষ্ট হবে না। এইভাবে আপনি হেনা লাগান। আর যখন আপনার হেনা করাটা শেষ হবে তখন আপনি ভালো করে হাতের সাহায্যে ম্যাসাজ করে নেবেন, আর চিরুনি করে এইভাবে সাইড কেটে কেটে এইভাবে আপনি সেকশন করে করে সমস্ত হেনাটাকে চুলে ভালো করে লাগিয়ে নিন এবং চুলটাকে চুলটাতে চাড়িয়ে নিন পুরো হেনাটা। এই দেখুন, এইভাবে চুলটাকে ম্যাসাজ করতে থাকুন, পুরো হেনাটা যাতে স্ক্যাল্পে চলে যায় এবং সমস্ত উপকরণগুলোই তো চুলের জন্য ভালো। ঠিক এইভাবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।